আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলাতে। এখানে একটা ফাঁকা মাঠ রয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য video ধারণ করলাম। দেখুন, প্রায় কিন্তু এই এলাকাটা আমাদের পরিবেশের মতোই সবুজ প্রকৃতিতে ঘেরা। দেখুন, আমার পাশে যে জানালাটা দেখতেছেন, এটা লাউ কুমড়া কিন্তু এই কৃষকেরা কিন্তু চাষ করতেছে, তাই মাঝখানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, বিকালের এইখানে একটু বৃষ্টি হয়েছে, তারপরেই কিন্তু আমি এই ওয়েদারের মাঝখানে এসে video করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা পরিবেশ। দেখুন, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো facebook এ যে পরিমাণ আসলে update হচ্ছে, অনেকেই কিন্তু update আগে পেয়েছেন, আবার অনেকেই পরে পাবেন। এটা নিয়ে ঘাবড়াবার কোনো কিছুই নাই। দেখুন, এই এলাকাটা আমার খুবই ভালো লাগছে। আমি এখানে অনেকদিন হলো থাকতেছি আর কি, খুবই সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, আমি এই জন্য আপনাদেরকে video করে দেখালাম। দেখুন, এত সুন্দর পরিবেশ, আমাদের এলাকাতেও এখন এই রকম পরিবেশ হয়, খুবই মিস করতেছি এলাকাতে। তাই এই মাঝখানে এসে আপনাদের সাথে শেয়ার করলাম video ধারণ করে। দেখুন, তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করলে আমার নতুন video বানাতে আমার আরও আগ্রহ থাকবে। দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু ওই যে এখন এই নরসিংদীতে কিন্তু এই ধান চাষ করা হচ্ছে। এই যে দেখুন, আমার পিছনে যেটা দেখতেছেন এটা কিন্তু আসলে ধানের ক্ষেত আর কি। তো যাই হোক, আপনাদের কোন কোন এলাকায় এখন ধান রোপণ করতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সিরাজগঞ্জে তো আসলে ভাই এখন ধান রোপণ করার সময় না, এখন পানি আছে একটু, এই পানি শুকানোর নেমে যাওয়ার পরে কিন্তু আমরা সরিষা চাষ করব। সরিষা চাষ শেষ হওয়ার পরে আমরা ইরি ধান রোপণ করব। আর এই এলাকাতে কিন্তু দেখুন, অলরেডি কিন্তু আগে ধান রোপণ করা হয়ে গেছে। খুবই চমৎকার, তাই না? খুবই সুন্দর একটা পরিবেশ। আর আমার এই পিছনে দেখুন, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই পিছনে যে কুমড়া গাছ কিন্তু রোপণ করা হয়েছে। আর এই পিছনে দেখতেছেন এটা হচ্ছে লাউয়ের গাছ আর কি। খুবই চমৎকার একটা পরিবেশ, খুবই সুন্দর। আর এই চারিপাশে পাখির মানে চিচির মিচির শব্দ কার না ভালো লাগে। দেখুন, খুবই সুন্দর একটা পরিবেশ, আমি দাঁড়িয়ে আছি। তো অনেক সময় আসলে সময় হয় না, এই জন্য আমি আর কি বড় video দিতেও পারি না। তো আজকে যেহেতু একটু সময় হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু কখনো ভুলবেন না, আমার প্রিয় অডিয়েন্স ভাই ও বোনেরা। সব মিলিয়ে আসলে বের হওয়া যায় না ব্যস্ততার কারণে। আজকে একটু সময় পেয়েছি বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম এলাকাটা। দেখুন, খুবই চমৎকার, এখানে দাঁড়িয়ে আছি আর নিজের জন্মভূমির কথা মনে পড়তেছে, তাই আপনাদের সাথে এই একটু শেয়ার করলাম। দেখুন, ফাঁকা একটা মাঠ, আর এই ধানের যে চারা রোপণ করা হয়েছে এটা অগ্রিম আর কি আগুর ধান রোপণ করা হয়েছে। আমাদের এলাকাতে এখনও প্রায় 3 মাস পরে আর কি ধান রোপণ করা হবে। তো যাই হোক, এটা নিয়ে পরে কথা বলা যাবে। আমার ভাই ও বোনেরা এবং আমার শ্রদ্ধেয় অডিয়েন্স যারা আছে, সবাই আপনারা যেভাবে আমাকে ভালোবাসতেছেন, আগামীতেও এইভাবে ভালোবাসে যাবেন। তো যাই হোক, আসলে এখানে দাঁড়িয়ে থাকতেছি, আমাদের এখানে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে।